হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি মধুমিতা, আবারও আপনাদের সামনে একটা নতুন ব্লগ, নতুন দিন নিয়ে হাজির হয়ে গেছি। আশা করব অন্যান্য দিনের মতো আজকের এই ব্লগটাও আপনাদের ভালো লাগবে। আর আপনারা যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন, আশা করব সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠে একেবারে স্নান টান সেরে নিয়েছি। ঘরের যে সমস্ত বাসি কাজগুলো ছিল সেগুলো করে ফেলেছি। আর কি বলুন তো, শীতকালে যদি তাড়াতাড়ি একটু স্নান করে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়। আর আমি যতক্ষণ না স্নান করছি ততক্ষণ কিন্তু আমার বেশ ঠান্ডা লাগতে থাকে। স্নানটা করে নেওয়ার পর যেন ঠান্ডাটা কমে যায় আর কাজের একটা এনার্জি পাওয়া যায়। সেই জন্য কিছু জামা কাপড় ধোয়ার ছিল, সেগুলোকে ধুয়ে প্রত্যেক দিনই জামা কাপড় কাচতে হয়। আর যেদিন একটু বেশি থাকে সেদিন একটু কষ্ট হয় জানি। গতকালকে আমি দুপুরবেলা করে জামা কাপড়গুলো কিছু ধুয়ে রাখি, মানে ছেলে যেগুলো স্নান করার পরে জামা কাপড়গুলো বের হয় ওগুলোকে ধুয়ে রাখার চেষ্টা করি, কিন্তু কালকে আর ধুতে পারিনি। কিছু একটা কাজে মনে হয় ব্যস্ত হয়েছিলাম, ও ঠিক মনে পড়ছে না, সেই জন্য জামা কাপড়গুলো ধুতে পারিনি। কিন্তু আজকে একটু বেশি জমে গেছে। সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে শুকোতে দিয়ে এবার ঠাকুরের কাজে লেগে পড়ব, কারণ এখানে বেশ মিষ্টি রোদ লেগেছে ছাদে। আর যেহেতু আজকে শ্যাম্পু করেছি তো ভাবলাম যে এখানেই চুলটাকে খোলা রেখে চুলটাও শুকিয়ে যাবে, আর সেই রোদ পোহাতে পোহাতে আমি সমস্ত কাজকর্মগুলো টুকটুক করে শেষ করে ফেলবো। ঠাকুরের গা থেকে সমস্ত বাসি ফুল বের করে বাসনপত্রগুলো আগে নিয়ে চলে এসেছি। বাসনপত্রগুলো আগে মেজে নেব, তারপরে আমি ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে মুছে ভালো করে পরিষ্কার করে নেব। নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো আর ঠাকুরের ঘরটাকে ক্লিন করব না, বা ঠাকুরের বাসনগুলো যদি নোংরা লেগে থাকে তাহলে সেটা মন থেকে কেমন একটা লাগে যে ঠাকুরের জিনিসপত্র। সেই জন্য প্রত্যেক দিনই আমাদের ঘরে খুব ভালো করে সুন্দর করে মেজে তারপরে ঠাকুরের পুজো দেওয়া হয়। ঠাকুরের অনেক বাসনপত্র আছে, সেগুলো আমি আর আজকে বেশি ইউজ করিনি। যেদিন ধরুন বৃহস্পতিবার বা কোনো পুজোর অকেশান থাকলে সেদিন কিন্তু অনেক কটাই বাসনপত্র এখানে ধুতে হয়। আজকে যেহেতু তেমন কোনো ব্যাপার নেই, ওই জন্য যে কটা লাগবে দরকারি ওইগুলোই ধুয়ে নিচ্ছি।
ঠাকুরের বাসন আমার ধোয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার ঘটিতে একটু জল নিয়ে চলে যাব ঠাকুর ঘরে, ঠাকুর পুজো দিয়ে দেবো, কারণ গোপাল অনেকক্ষণ হলো ঘুমিয়ে আছেন, গোপালকে ঘুম থেকে তুলতে হবে, তারপর খাওয়াতে হবে, অনেকটাই টাইম চলে যায় আমার সকালবেলা ওখানে। আসলে যে যতই বলুক না কেন যে আমরা কোনো কিছু মানি না, কিন্তু প্রত্যেক বাঙালি বাড়িতে কিন্তু প্রত্যেক দিনকার নিত্য নৈমিত্তিক কাজের মধ্যে কিন্তু পুজোটাও একটা বিশেষ পার্ট হিসাবে পড়ে। কারণ এই কাজটা ছাড়া যেন আমরা নিজেদের জীবনযাত্রাটাকে অসম্পূর্ণ বলে মনে করি। আসলে মনের মধ্যে একটা ধারণা হয়ে গেছে যে ঠাকুর নিশ্চয়ই আছেন এবং আমাদের বিপদে আপদে উনি আমাদের রক্ষা করেন, সেই জন্য আমরা প্রত্যেককেই ঠাকুর মেনে চলি, যে যেভাবে পারি ঠাকুরকে সন্তুষ্ট করার চেষ্টা করি। কেউ বা বিশাল আড়ম্বর আয়োজন করে ঠাকুরকে পুজো দেয়, আবার কেউ যে যতটুকু পারে ততটুকুই করে। আর আমি দেখেছি যে ঠাকুর ঘরে এলেই আমার এটা মনে হয় যে ঠাকুর পুজো করে গেলে আমার মনের মধ্যে যেন একটা আলাদা শান্তি আর মনের মধ্যে একটা মানে আলাদা ফিলিংস আসে, যেটা আমি হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এই জায়গাটায় এলে আমার সব থেকে বেশি ভালো লাগে। সকালবেলা আর সন্ধেবেলা যখন দু টাইম আমি এখানে আসি তখন আমার বেশ ভালো লাগে। সকালবেলা তো নানা রকম কাজকর্মের মধ্যে দিয়ে কাটিয়ে দিই, আর সন্ধেবেলাটায় এলে আমি সন্ধে দেওয়ার সময় এসে বেশ খানিকটা সময় এখানে কাটাই, নিজের মনের মতো করে ঠাকুরের একটু নাম জপ করি, তারপরে সন্ধে দিয়ে ঠাকুরকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে নিচে যাই। তো এখানে গোপালকে আমি স্নান করিয়ে দিয়েছি। এবার গোপালকে স্নান করিয়ে দিয়ে সমস্ত জামা কাপড় গোপালের গয়নাগুলো সব পরিয়ে দিয়েছি। এই দেখুন, এবার পুজো দিয়ে চলে যাব নিচে। পুজো দেওয়া আমার হয়ে গেছে, এবার নিচে চলে এসেছি। এসে বিছানাটা আগে তুলে নেব, তার কারণ হচ্ছে ঘুম থেকে সবাই উঠে পড়েছে, আর যেহেতু এখন শীতকাল তো লেপ কম্বল বিছানা পুরো ভর্তি হয়ে আছে, সেই জন্য বিছানাটাকে আগে সুন্দর করে গুছিয়ে নেব। শীতকালে কিন্তু বাড়তি কাজ এটা বলতে পারেন, এই কম্বল আর লেপ গোছানো, ওটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখলে কিন্তু বেশ ভালো লাগে, আর যদি অগোছালো হয়ে পড়ে থাকে তাহলে কিন্তু ভীষণ বাজে লাগে বেডটা দেখতে। ভাবছি আজকে একটু এগুলো রোদে ফেলবো, কারণ এতটাই ঠান্ডা লাগে রাত্রে তো ঘুমোনোই যায় না। দেখি একটু রোদটা বেরোক, তখন না হয় এগুলো ছাদে নিয়ে গিয়ে দেবো। মাও কিছুদিন ধরে বলছিলেন, মা আর বাবা যে লেপটা গায়ে দেন ওটাও নিয়ে ফেলতে, দেখি সময় করে দুটো লেপ আর কম্বল নিয়ে ফেলে দেবো।
বিছানাটা আমার গোছানো হয়ে গেছে। আর এগুলো হচ্ছে ছোট্ট কম্বল, যখন ছেলে ছোট ছিল এগুলোর দোলনায় যখন ঘুমোতো তখন আমার বাবা একে কিনে দিয়েছিলেন, সেগুলো এখনও কাজে লেগে যায়। বলতে বলতে ও চলে এসছে, ও এসে দেখাচ্ছে যে এটা আমার। সমস্ত কাজকর্ম শেষ করে একেবারে চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু নিরামিষ রান্না হবে, তাই চটজলদি একটু রান্নাটা শেষ করে নিচ্ছি। এখানে একটু বানাবো লাউ শাক, পোস্ত দিয়ে লাউ শাক বানাবো, সমস্ত রকম সবজি। আর এখানে কয়েকটা নরম নরম লাউয়ের ডাঁটা আমি কেটে নিয়েছি। এবার সমস্ত কিছু ভালো করে আগে সেদ্ধ করে নেব, তারপরে লাউ পাতাগুলো কেটে ধুয়ে রেখেছি ওটা ওর মধ্যে দেব। আর এদিকে আমি পোস্ত আর একটু কাজু বাদাম আর সাদা সর্ষে কিছুটা আমি বেটে নিচ্ছি, সেটাই এর মধ্যে দেব। সবজিটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, এবার লাউ শাক কটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। শাকটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার যে পেস্টটা আমি বানিয়েছিলাম সর্ষে পোস্তর, ওই পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। গরম ভাতের সঙ্গে নিরামিষে যদি ডাল আর এই তরকারিটা হয় তাহলে কিন্তু খুব সুন্দর হয়। আর দিয়ে ডালটাও সেদ্ধ করে রেখেছিলাম, ডালটাও পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে একটু সম্বার দিয়ে নেব। আমাদের বাড়িতে নিরামিষ দিনে ডালটাই বেশিরভাগ হয়। ডালটা নামিয়ে নিয়েছি। এবার একটা সবজি তরকারি, মানে বিভিন্ন রকমের সবজি দিয়ে আলু, বিট, গাজর, মূলো, ওলকপি সমস্ত কিছু দিয়ে একটা সবজি বানিয়ে নেব। সবজিটা দুপুরে একটু খাওয়া হয় হবে, আর রাত্রে রুটির জন্য রেখে দেব, কারণ রাত্রেবেলা করে ছেলে মোটেও কিছু আমায় করতে দেয় না, সে সারাক্ষণ শুধু বলে ওর সঙ্গে মানে ওর সঙ্গে সঙ্গে থাকার জন্য। আর আজকে গতকালকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, মানে আমি আজকেই যেহেতু ভয়েস ওভারটা দিচ্ছি, মানে আজকেই হচ্ছে পঁচিশে ডিসেম্বর, সেই জন্য রাস্তাঘাটে প্রচুর গাড়ির আওয়াজ হচ্ছে। তো প্লিজ আপনারা যদি অসুবিধা মনে করেন তাহলে একটু ক্ষমা করে দেবেন আমার, আমি আপনাদের কাছে সেটার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। রাস্তার পাশে ঘর হওয়ার জন্য এই ভয়েস ওভার দেওয়াতে আমার কিন্তু খুব অসুবিধা হয়। আমি যে কতবার করে ডিলিট করে আবার ভয়েস ওভার দিই তার কোনো হিসাব থাকে না। মানে আমি যতক্ষণ না আমার টাইম লাগে ভিডিও এডিট করতে, তার থেকে বেশি টাইম লাগে আমার এই ভয়েস ওভার দিতে। ওদিকে সবজি তরকারিটা হয়ে গেছে, আর এদিকে একটু ওল সেদ্ধ করে নিচ্ছি। এই ওলটাকে আজকে একটু মাখা করব।
জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা আর একটু লেবুর রস দিয়ে সর্ষে তেল নুন দিয়ে মাখালে কিন্তু এই ওল ভাতেটা সবারই আমাদের বাড়িতে পছন্দের খুব। ডালের সঙ্গে খেতে বেশ ভালো লাগে নিরামিষ দিনে। আর এদিকে সবজি তরকারিটাও প্রায় হয়ে এসছে, ঝোলটা একটু মরে গেলেই হয়ে যাবে। আর রান্নাবান্না আমার প্রায় কমপ্লিট, শুধু ভাতটা বসাবো। এবার আমি রান্নাঘরটাকে ভালো করে একবার পরিষ্কার করে নেব। রান্নাবান্না তো শেষ হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে, সেজন্য একেবারে রান্নাঘরটাকে পরিষ্কার করে দিয়ে চলে যাচ্ছি। তাহলে আর আমার এখানে আসতে হবে না, পরে না হয় অন্যান্য কাজগুলো সেই টাইমে শেষ করে নিতে পারবো। যেদিন টাইম থাকে না সেদিন পরে এসে মানে বিকেলের দিকে এসে রান্নাঘরটাকে ক্লিন করি, আর যেদিন সময় থাকে সেদিন সঙ্গে সঙ্গেই ক্লিন করে দিয়ে চলে যাই। তাহলে বন্ধুরা, আমি আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। আমি আপনাদের আবারও অনুরোধ জানাবো, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের সাহায্য ছাড়া, আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু এক পাও এগোতে পারবো না। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে আমি জানাবো অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নতুন ব্লগ নিয়ে। ধন্যবাদ।